চাঁদ উদ্যানের ভিতরে, মোহাম্মদপুর চাঁদ উদ্যান, এখানে দখল করে বিশাল বড় গরুর খামার এবং কি বসত বাড়ি করছে সরকারি প্রতিষ্ঠানে। তো সেই জায়গায় এখন উচ্ছেদ অভিযান চলতেছে। ব্যাগ দখল সব উচ্ছেদ অভিযান চলতেছে এখানে। তা রাজ মাল্টিমিডিয়া ফেসবুক পেজ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে মানুষের বাসা বাড়ি সব জিনিসপাতি নিয়ে রাস্তায় নেমে গেছে, তারা এখন কই যাবে? এই যে এইদিকেও কিছু মানুষের বাসা বাড়ির জিনিসপাতি সব নিচে নামায় ফেলাইছে। তো এই জায়গায় কিছু আছে,
না আমার জামাই একটা কাছে গেলাম, দুইটা আইতো না,
সেটাই ভাড়া দিচ্ছেন না, এই মাসে ভাড়া দিচ্ছেন?
ওরা তো দিয়ে দিছি ভাই, ক্লিয়ার আলাপ করে নিয়ে পরশু দিন টাকা দিয়ে দিলাম। আর
প্রত্যেক মাসের ভাড়া ক্লিয়ার করে দিয়ে দেয়।
তা ভাড়া ছাড়া কি বেটারা রায়নি?
জি ভাই, আমরা গরিব মানুষ, আমরা কি আর
এক মাগনা রায়। এবারে টা টা একদিন কম হলে
টাকা দিতে
তো আপনাকে তো নোটিশ দেয় নাই, নোটিশ দেয় নাই যে
কিছু দেয় নাই, কোনে নোটিশ দিচ্ছে?
এটি শুনলে এত কষ্ট করে মাছ বানা।
আপনার সার্কুলার হয়েছে তো পরশু দিন মনে হয়।
পরশু দিন সার্কুলার হয়েছে।
হ্যাঁ, তাই আসল বেটারা
তো এখন এই যে
আজকে সকালে জিজ্ঞাসি ওই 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 বাঙ্গা থেকে ওই বেড়া বউ হ তোমরা বাসা থেকে আমি ডাক্তার যাইতাম না।
তো তো পায় নাই।
না এই যে এখন এই যে রাস্তার ভিতরে বসে হয়েছেন, এখন আপনাদের এই হুট কইরা এগুলা নিয়ে কই যাবে?
মানে আমার ঘরে কি কেউ আছে সাহায্য করবো? কেউ নাই।
কে সাহায্য করবে?
সাহায্য করার লোক নেই।
কেন সাহায্য করবো?
কেউ নাই।
কি বাবা বাড়ি মুখটা কই পানি আনছি
ও রশি না।
মোবাইলের এটা কই আমার পুরানো দোকান পুরো দিয়ে ধরেন না মোবাইল দিয়ে
ঘরের আসবাবপত্র সব নিয়ে রাস্তায় নেমে আছে লোকজন। এই বাড়িটা ভেঙে ফেলাইতেছে, ভিতরে সব মানুষে বাইর করে দিছে এই বাড়িটা। এইদিকে অনেক গরু আছে।
লাভ নেই ভাই।
এই যে এইবারে এই ভবনটা পুরোটাই ভেঙে ফেলাইব। নিচে গরুর খামার ছিল, ছাগলের খামার ছিল, পুরোটাই ভেঙে ফেলাইতেছে। এটা এসি খুইলা নামাইতেছে।